নতুন বছরে শীতের আমেজ নিয়ে উদ্বোধন হয়ে গেল ডোমজুড় বইমেলা 2025। প্রতি বছরের মতো এবছরও ডোমজুড়ের প্রাচ্য ভারতী ক্রীড়াঙ্গনে বসেছে বইমেলার আসর। ১৯তম বর্ষে ডোমজুড় বইমেলার ভাবনা স্মার্টফোনের প্রভাব, অর্থাৎ বর্তমান প্রজন্মকে স্মার্টফোনের কুপ্রভাব থেকে দূরে রাখতেই এই ভাবনাই ভেবেছেন ডোমজুড়ের বইমেলার আয়োজকেরা। বৃহস্পতিবার সন্ধ্যায় ডোমজুড় বইমেলার উদ্বোধন করলেন প্রখ্যাত সাহিত্যিক প্রচেত গুপ্ত। এছাড়াও উপস্থিত ছিলেন একাধিক কবি সাহিত্যিকরা। এবছরে 2025-এর ডোমজুড় বইমেলায় মোট 50টি স্টল রয়েছে। আর আজ উদ্বোধনের দিন থেকেই আসতে শুরু করেছে বইপ্রেমীরা।
असतो मा सद्गमय, তমসো মা জ্যোতির্গময়, মৃত্যুর্মা অমৃতগময়। অসৎ হইতে তুমি সৎ পথে নাও, জ্ঞানের আলোক জেলে আধার ঘোচাও, মরণের ভয় যাক অমর করো, দেখা দিয়ে ভগবান শঙ্কা হর।
বলছে যে তোমরা নাকি বই এখন পড়ছো না, মোবাইলে আকৃষ্ট বেশি হচ্ছে। তা তোমাকে দেখলাম যে তুমি তো বেশ অনেকগুলো বই কিনলে, কি বলবে?
মোবাইলটা এসেন্সিয়াল জিনিস, এন্টারটেইনমেন্ট আসল বই। বই পড়ে জ্ঞানও বাড়বে আর বইটা পড়তেও ভালো লাগে। মোবাইলের থেকে বইটা বেটার লাগে আমার। কথাটা ঠিক, এই প্রজন্মের ছেলেমেয়েরা বই পড়ে না, সবাই তো এক হয় না, কেউ কেউ আলাদা হয়। আমার বাড়ির কাছে বই পড়া, সবার তো সেরকম নয় না।
আজকে এই প্রজন্মের ছেলে মেয়ে যারা ছোটরা, তাদের
বই পড়াটা উচিত, জ্ঞান বাড়বে, এন্টারটেন তো আছেই। একবার বই পড়ার হ্যাবিট ধরে গেলে তখন না সেটা থামানো যাবে না, সেটা চলবে, সেটা ভালো। মোবাইলের থেকে ভালো, মোবাইল টিভি এগুলোর থেকে ভালো। ওটা বাবা মায়েদের ভুল, ওটা বাবা মায়েদের ভুল, বাচ্চাদের নয়।
বাবা মাদের কি বলবে?
এইসব আমাদের।
বই দিন, তাদের গল্প বলুন, ফোনটা না দিয়ে। যেরকম আমাদের ছোটবেলায় দাদু দিদা বাবা মায়েরা গল্প শোনায়, সেরকম গল্প শোনান।
আমরা যদি বড়রা একটু বই পড়ি, বাড়িতে যদি একটু অভ্যেস করতে পারি, অন্তত একবার দিনে বই খুলতে পারি, আমার মনে হয় আমাদের পরের প্রজন্ম সেই বইয়ের প্রতি উৎসাহ হবে, উৎসাহ বাড়বে। বড়দের দেখেই তো ছোটরা শিখবে।
জীবনের ডোম আমাকে সভ্যতার সঙ্গে জুড়ে দিল ডোমজুড়। কেন ডোম বললাম সেটা ঝুমা বলবেন আর কি, আপনারাও জানেন আর কি। মৃতদেহ যিনি সৎকার করেন তিনি তো পুনর্জীবনের কথাই বলেন। আসলে শ্মশানেই তো শেষ নয়, সৃষ্টি তো ও শ্মশান থেকেই আবার শুরু হয়, আবার পুনর্জন্ম। বই কেন পড়বো, বই পড়ছে না মানুষ, আমি এসব বিশ্বাসই করি না। যদি বই না পড়া হতো এত এত বই মেলা হতো না, বিনায়কদের এত বই বেরোতো না। আমিও বই লিখি, আমি ওদের থেকে অনেক কম লিখি বা লিখি আর কি। বাঙালি মাত্রই তো আমরা লেখক। তা আমি এটা মানি, প্রত্যেকে বই পড়েন, সরস্বতীর পাশে বই থাকে, বইয়ের উপর কম্পিউটার।
আবার নতুন করে ডোমজুড়কে অনেক অনেক কুর্নিশ। আসলে আপনারা আলো দেখাচ্ছেন, মুশকিল হলো আমাদের নিয়ে, আমরা সেই আলোটা আসল মানুষের কাছে পৌঁছে দিতে পারছি না। আপনাদের যেখানে থাকার আপনারা ঠিক সেখানেই আছেন। তাই আমি আজকে আমার ডাক্তারির কাজ একটু বন্ধ রেখে নিজে আপনাদের কাছে এলাম নমস্কার করে যেতে, যে ডোমজুড়ের বইমেলা আমি দেখবো। সাতকর্ণীদা যখন ডাকলেন, বাপিদা যখন ডাকলেন, আমি বললাম আমি নিউ টাউন, ফ্র্যাঙ্কফুর্ট, কলকাতা ইন্টারন্যাশনাল বইমেলা সব দেখেছি, কিন্তু ডোমজুড় তো দেখিনি।
বইমেলা শুরু হয়েছিল 1976 সালে। তখন আমরা একদম তরতাজা যুবক। আমরা মেলা সম্বন্ধে আমাদের একটা ধারণা ছিল যে মেলা মানে, এখন তো অনেক ইলেকট্রিকের নাগরদোলা, তখন ইলেকট্রিকের নাগরদোলা ছিল না, তখন হাতে করে নাগরদোলা চালাতে হতো। আমরা ভাবতাম মেলা মানে নাগরদোলা চড়া, ঘুগনি, আলুর দম, জিলিপি, পাঁপড়, এই সব নিয়েই মেলা আমাদের একটা জ্ঞান ছিল। তো বই মেলা কেমন হবে? তখন আমরা তরতাজা যুবক একদম, আমরা গেছি বই মেলা দেখতে। দেখলাম প্রচুর বইয়ের স্টল, এখানে যেরকম প্রচুর বইয়ের স্টল, আমরা দেখলাম প্রচুর বইয়ের স্টল এবং প্রত্যেকে বই কিনছে, বই পড়ছে, দেখছে। সেই সময়ও ছোট ছোট ছেলে মেয়েদের হাত ধরে ছোট ছোট ছেলে মেয়েদের জন্য গল্পের বই দেখছেন।
এবারেও আমাদের উদ্বোধন করলেন প্রখ্যাত সাহিত্যিক প্রচেত গুপ্ত। আমরা 2005 সাল থেকে বইমেলা করতে করতে এবছর আমরা 19তম বর্ষে এসে উপস্থিত হয়েছি। আমাদের এবারে বইমেলার থিম হচ্ছে স্মার্টফোনের কুপ্রভাব। তো এই বিষয়টাকে সামনে রেখেই আমরা বইমেলা করছি। আমাদের বইমেলার স্টল সংখ্যা হচ্ছে 50 এবং প্রতিদিনই আমাদের যা বিশ্বাস, আমাদের যা অতীত দিনের অভিজ্ঞতা, যে হাজার হাজার মানুষ প্রতিদিন, অন্তত 10 থেকে 15 হাজার মানুষ তারা বইমেলা প্রাঙ্গণে প্রতিদিন উপস্থিত হবেন এবং বইমেলাকে জনকোলাহল মুখর করে তুলবেন। স্টলের সংখ্যা বাড়ছে, প্রতি বছরই বাড়ছে, কিন্তু আমাদের এই যে জায়গাটা খুব বৃহৎ জায়গা নয়, অন্যান্য স্টলকেও সুযোগ করে দিতে হয়। স্বাভাবিকভাবেই আমাদের বইয়ের সংখ্যা বাড়াতে বাড়াতে স্টলের সংখ্যা অনেক বাড়াতে পারবো এরকম নয়, তবুও আমরা বলছি যে বই বিক্রির সংখ্যাটা কিন্তু প্রতি বছরই লাফিয়ে লাফিয়ে বাড়ছে।
বিবাহ কিংবা উপহার, কোথায় কিনবেন আপনার মনের মতো অলংকার? এবার নতুন রূপে নতুন সাজে ডোমজুড়ের MS Gems and Jewellers Sons. HUID hallmark যুক্ত সমস্ত রকমের ট্রেন্ডিং গহনা পাবেন আমাদের শোরুমে। বিয়ের মরশুমে গহনার মজুরির উপর থাকছে বিশেষ ছাড়। এছাড়াও কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার। আমাদের ঠিকানা তো জানেন, ডোমজুড় ফোকর দোকানের কাছে, বাজার কলকাতার ঠিক পাশে MS Gems and Jewellers Sons. বিশদে জানতে যোগাযোগ করুন 8697888230 অথবা 8697749087 এই নম্বরে।